নমস্কার, আমি কিছু বলতে চাই। মানুষের জীবন যখন চারিদিক থেকে বিপদ আসে তার জীবনে, অনেকে যখন তাকে ভুল বুঝতে, সবাই ভুল বুঝতে তাকে, তাকেই অপরাধী ভাবে, তাকেই সব ভাবে, তাকেই পাগল ভাবে, তাকেই ছাগল ভাবে, সবাই তাকে ঘৃণা করে, তখন সেই লোকটা অতি শক্তিশালী হয়। বলুন দেখি কি কিসের জন্য হয়? অনেকে আমাকে প্রশ্ন করবেন, কিন্তু এটার মধ্যে যে কত শক্তি আছে কেউ জানে না, কারণ সে সব দিক দিয়েই অপরাধী, কিন্তু সে আসল অপরাধী নয়। এভাবে যদি সেনাদের মধ্যে তৈরি করা যায় মহাশক্তি, তখন সে মনে মনে ভাববে যে আমি তো এমনি মৃত, কেউ আমাকে ভালোবাসে না। সেই সব ছেলেদের তৈরি করে যদি এইভাবে সেনাবাহিনীর কাজে লাগানো যায়, কারণ সে সে মৃত্যুরূপে সন্ত্রাসদের উপরে চাপিয়ে পড়বে, কারণ সে বলবে আমি তো মৃত্যু হই, আমার মরার জন্য কেউ আমার পাশে নেই, আমি সব, আমি তো মরবো যখন রক্ত, নিজে রক্ত মাখবো, অন্যজনকে রক্ত মাখাবো। কাদের মাখাবো? সন্ত্রাসদের, সন্ত্রাসবাদদের। এইভাবেই তৈরি করা যায় মহাশক্তিশালী সেনা, যা একটা ত্রিশটার সাথে লড়বে একই, কারণ সে তার মরার ভয় থাকবে না। নমস্কার।